NCP র এক ভাই, ভাই তো না ছেলে, আমি দুঃখিত, ওই ওই বয়সে ওই বয়সে আমি কমিশনার হই নাই। আমি কমিশনার ছিলাম সাতাশ বছর বয়সে, উনিশশো সাতাত্তর সালে। কমিশনার থেকে পাঁচ বছর কমিশনার থেকে অভিজ্ঞতা অর্জন করে তারপর রাজনীতিতে জিয়া রহমান সাহেবের সঙ্গে রাজনীতি করা শুরু করি, আজকে এই পর্যন্ত আসছি। তো এখন আমাদের এই সন্তান তুল্য এই ছেলেদেরকে কি বলে অ্যাড্রেস করব আমার আমি ঠিক বুঝতে পারি না। এদেরকে আমি চিনি, সবাইকে আমি চিনি, ভালো ছেলে, কিন্তু ওনাদের একজন বলে ফেললেন এখন নির্বাচন করা সম্ভব না, কারণ প্রশাসনের সব জায়গায় BNP র লোক বসা আছে। আরে ভাই, সতেরো বছর Awamiligue দেশ শাসন করলো, আপনি BNP র লোক কই পাইলেন আমি তো বুঝলাম না। সতেরো বছরে BNP র লোক মহিলা ভূত হয়ে গেছে, একটাও নাই। এখন আপনারা বলেন BNP র লোক সব প্রশাসনে বসে রয়েছে। এই সমস্ত কথাবার্তাগুলা নেহায়তই বাচ্চাদের কথা মতো বলতেছেন। বাচ্চা যেমন কথা বলে, আমি খাবো না, কেন খাবো না, খাবো না, তো আমি নির্বাচনে যাব না, কেন যাব না, যাব না, BNP বসে রয়েছে এখানে। আর ভাই, BNP কোথাও নাই। যদি এই দেশকে আপনারা বাঁচাতে চান, আপনারা দাবি করেন যে আপনারাই এই দেশকে মুক্ত করেছেন, তা যদি হয় আরেকবার দেশটাকে মুক্ত করেন না, দেশের প্রশাসনের বিভিন্ন প্রতিষ্ঠানের সচিবালয়ের ভিতরে এই দেশে যে শত্রুগুলো বসে আছে, আওয়ামী লীগের দালালরা বসে আছে, তাদেরকে কেন আপনারা বের করেন না? আমি যদি বলি যে তাদের কাছ থেকে আপনারা অবৈধ সুবিধা পাচ্ছেন, এই কারণে বলেন না। আমরা তো অনেক কথা বলেছি, আমরা তো অনেক কথা বলি যে এই আওয়ামী দোসর, আওয়ামী দালাল যারা পুলিশে আছে, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, যারা সচিবালয়ের ভিতরে আছে, যারা প্রশাসনে আছে, তাদের সবাইকে চিহ্নিত করে সাজার আওতায় আনতে হবে, কারণ তারা সতেরো বছর আওয়ামী লীগকে সাহায্য করেছে ক্ষমতা থাকার জন্য। এরা কেউ বিচারের বাইরে যেতে পারবে না। আমার অনেক ভাই বলেন, আমাদের অনেক সন্তানরা বলেন যে আগে বিচার করতে হবে, পরে নির্বাচন হবে। কেন ভাই? আপনারা তো আপনারা তো আমাদের চেয়ে বেশি অত্যাচারিত না। যদি বলেন পাঁচই আগস্টের কথা যদি বলেন, আমি তো নিজে রাজপথে ছিলাম ভাই, আমি নিজে কাকরাইলের মোড়ে ছিলাম, টিয়ারসেলের মুখে ছিলাম তো, হেলিকপ্টার উপর দিয়ে ঘুরতেছে, ছিলাম তো ওখানে, আমি নিজে ছিলাম। তো এখন আমাদের চারশো বাষট্টি জন ছেলে মারা গেল, তিরিশ হাজারের মতো আহত হলো, আমাদের কোনো অবদান নাই। আরে ভাই, অনেকে বলে, আমার কথা, এটা কিন্তু আমার কথা না, অনেকে বলে যে আপনারা তো সারেন্ডার করে ঘরে ঢুকে গেছিলেন। যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা না বেরোতো, যদি ইসলামী ছাত্র শিবির কিংবা BNP না বেরোতো, যদি ছাত্রদল না বেরোতো, তাহলে কি অবস্থা দাঁড়াতো? সুতরাং কৃতিত্বের দাবিদার একা হওয়ার চেষ্টা করেন না, ক্ষতি হবে দলের এবং দেশের।